বিজেপি কর্মীদের মুক্তির দাবিতে পথ অবরোধ বিজেপি। ভারতীয় জনতা পার্টির কর্মীদের মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার এমনই অভিযোগ তুলে তাদের মুক্তির দাবিতে জাতীয় সড়ক অবরোধ করল বিজেপি। মঙ্গলবার কোচবিহার 2 নং ব্লকের রাজারহাট এলাকায় হয় এই পথ অবরোধ। উল্লেখ্য, রবিবার রাতে রাজারহাট এলাকার এক তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ ওঠে স্থানীয় বিজেপি নেতাদের বিরুদ্ধে। ঘটনায় ছজন বিজেপি নেতার বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে সোমবার এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুন্ডিবাড়ি থানার পুলিশ। বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস নিজেদের পারিবারিক বিবাদকে বিজেপির ওপর চাপিয়ে মিথ্যা মামলায় তাদের কর্মীদের গ্রেপ্তার করেছে। উল্টে সোমবার পথ অবরোধের নাম করে তৃণমূল কংগ্রেস কিছু বিজেপি কর্মীর বাড়িতে ভাঙচুর চালায় বলে পাল্টা অভিযোগ করে তারা। বিজেপি নেতৃত্বদের দাবি, অবিলম্বে গ্রেপ্তার করা বিজেপি নেতাকে মুক্তি দিতে হবে। এই দাবিতে এদিন হয় পথ অবরোধ। ঘটনায় জাতীয় সড়কে সৃষ্টি হয় তীব্র যানজট। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পরে তাদের আশ্বাসে পথ অবরোধ তুলে নেয় বিজেপি।
আজকে রাস্তায়?
গতকালকে আমরা দেখেছি যে পারিবারিক আর গণ্ডগোলকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির সমস্ত ছয়জন যারা পদাধিকারী, তাদেরকে নাম দেওয়া হয়েছে। কালকে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, অথচ যে মারলো যারা, তাদের উপরে কেস করা হলো, এখনও একজনকেও গ্রেপ্তার করা হয়নি। সেই গ্রেপ্তারের দাবিতে এবং নির্দোষ এই যে ভারতীয় জনতা পার্টির কর্মী যারা কোনো এই ঘটনার সঙ্গে যুক্ত না, তাদেরকে গ্রেপ্তার করছে, তার মুক্তির দাবিতে এবং আগামী দিনের যারা যারা গণ্ডগোল করেছে যারা, তাদেরকে গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে রাস্তা অবরোধ করছি। আমরা গতকালকে দেখেছি যে ভারতীয় জনতা পার্টির কর্মী সুমন রায়, আর তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর সেই জন্যেই যে যারা মারলো, যারা আক্রমণ করলো, যারা বাড়ি আক্রমণ করলো কালকেও, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। সেই জন্য যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না করা হবে, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
না, আপনাদের কর্মীর বাড়িও কি ভাঙচুর করা হয়েছে?
হ্যাঁ, গতকালকে আমাদের ওই মিছিলের নামে, কালকে রাস্তা অবরোধের নামে আমাদের বাড়িতে ঢিল টিল মারা হয়েছে কালকেও। এর আগেও আমাদের বা বাড়িঘর ভাঙচুর, মহিলাকে শ্লীলতাহানি পর্যন্ত করেছে, সেই কেস আমরা দিয়েছি, এখনো পর্যন্ত একটা আসামিকেও গ্রেপ্তার করা হয়নি। সেই জন্য যদি আগামী দিনে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে বৃহত্তর আন্দোলন শুধু হবে না, পাল্টা দেওয়ার ব্যবস্থা হবে। তৃণমূল যদি বাড়াবাড়ি করে আমাদের বিধানসভায়, আমরা শান্তিপূর্ণ ভারতীয় জনতা পার্টির কর্মী না শুধু, সাধারণ মানুষ, আর এখানে আমরা সন্ত্রাস চাই না। যদি তৃণমূল সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে, তাহলে আগামী দিনে ফল ভুগতে হবে তাদের।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.